আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেন, বান্দারি নিজের ভুল বুঝতে পাইরা যখন আমার কাছে চলে আসছিস, নিজের অপরাধ বুঝা যখন আমার কাছে চলে আসছিস, আমি আল্লাহ তোর কাছে কোনো সময় আর কিচ্ছু চাই না। আমি রব তোর উপর রাগ করেও থাকবো না, আমি রব তোর উপর অভিমান করেও থাকবো না। আমি আল্লাহ রব্বুল আলামিন আয়াতের মধ্যে জানায়া দিলাম, আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন ক্ষমাকারী দয়াশীল। আল্লাহ পাক রব্বুল আলামিনের অসীম দয়া। বান্দা হাজারো ভুল করার পরেও আল্লাহ কোনো সময় বান্দারে বের করে দেয় না, হাজারো নাফরমানি করার পরেও আল্লাহ বান্দারে বের করে দেয় না। এই জন্য কবিতার কিতাবের মধ্যে জানা দেয়, বান্দারি এই কবিতার মধ্যে কবি জানায়া দেয়, মাই আশিক মাওলা হো মেরা ইশক নিরালা, मैं आशिक मौला को मेरा इश्क निराला, जुमला जहां जिसके तजल्ली से उजाला, ओ जुमला जहां जिसके तजल्ली से उजाला। পড়েন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি কোনো সময় রাগ করেন না, কোনো সময় বান্দার প্রতি বিরক্তও হন না। বান্দা যখন নিজের ভুলটা বুঝতে পারে, বান্দা যখন নিজের অপরাধ বুঝতে পারে, বান্দা যখন নিজের গুনাহের জন্য আল্লাহ দরবারে অনুতপ্ত হয়ে যায়, বান্দা যখন আল্লাহর কাছে নত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারি আমি রব কি তোর জন্য যথেষ্ট না? আমি আল্লাহ কি তোর জন্য যথেষ্ট না? আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট না? আমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ও বান্দারি, তুই যখন রিজিকের টেনশনের মধ্যে পড়ে গেছিস, চতুর্দিক দিয়ে খাবারের খরা, চাকরি বাকরির অবস্থাও খারাপ, ব্যবসা বাণিজ্যের অবস্থাও খারাপ, তুই শুধু আমি আল্লাহকে ভয় করে দেখ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন জায়গা থেকে তোর রিজিকের ব্যবস্থা করব, তুই এটাও চিন্তাও করতে পারবি না। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের কাছে বলতে চাই, এক নাম্বার কাজ হবে নবীকে ভালোবাসা। এক নাম্বার কাজ হবে নবীকে ভালোবাসা। যদি কোনো বান্দা নবীকে ভালোবাসতে পারে, তার জন্য দুইটা পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, বান্দা তোমার জন্য দুইটা পুরস্কার থাকবে। এক নাম্বার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, বান্দা আমি স্বয়ং আল্লাহ তোরে ভালোবাসবো। দ্বিতীয় নাম্বার পুরস্কার হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জিন্দেগীর সব গুনাহগুলা রে মাফ করে দিব। পড়েন না সুবহানাল্লাহ।
এখন আপনি নবীকে কেমনে ভালোবাসবেন একটু খুব ভালো করে শুইনা নেন। নবীকে কেমনে ভালোবাসবেন? আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায়া দেয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যদি তোমরা তোমাদের পিতা মাতা যারা আছে, সন্তানাদি যারা আছে, এমনকি তামাম পৃথিবীর যত মানুষ আছে সবার চাইতে যদি আমি রাসূলকে বেশি ভালোবাসতে না পারো, তাইলে তোমরা মুমিন হইতে পারবা না। কথা কি বুঝতেছেন? এই হাদিসটা যখন আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পয়গম্বরের জামানায় একজন অন্ধ সাহাবা ছিল, অন্ধ সাহাবা ছিল, অন্ধ চোখে দেখে না। এই অন্ধ সাহাবার একজন দাসী ছিল যে পয়গম্বরের গালিগালাজ করত, পয়গম্বরের দুশমন ছিল। আল্লাহর পয়গম্বরের সাহাবা তার দাসীরে দৈনিক ডাক দিয়ে কয়, আমার পয়গম্বরের গালি দিলে আমার কষ্ট লাগে, আমার পয়গম্বরের একটা বারের জন্যও গালি দিবা না, আমার পয়গম্বরের বিরুদ্ধাচরণ করলে আমার কষ্ট লাগে, কারণ আমি আমার পয়গম্বরকে নিজের ধন সম্পদ জানমাল পিতামাতার চাইতেও বেশি বেশি ভালোবাসি। আমি আমার পয়গম্বরকে ছাড়া কিছুই বুঝি না, আমি আমার পয়গম্বরকে ছাড়া কিছুই বুঝি না, এই জন্য তুমি আমার সামনে আমার হাবিব রে গালিগালাজ কইরো না। কিন্তু এই দাসী বেচারি পয়গম্বরকে সকাল বিকাল রুটিন কইরা কইরা গালিগালাজ করে। একদিন রাতের বেলা এই সাহাবা যায়া রাতের অন্ধকারে খঞ্জর লাগায়া এই দাসীরে হত্যা করে ফেলছে। পড়েন না আল্লাহু আকবার। সকালবেলা পয়গম্বর লোকদেরকে ডাক দিয়ে কয়, ও লোক সকল, তোমাদের মধ্যে কে এই হত্যাকাণ্ড ঘটাইলা? একজন সাহাবী দাঁড়াইতে দাঁড়াইতে চোখটা থরথর করে কাঁপতেছে, শরীরটা থরথর করে কাঁপে। ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আমি ওরে বারবার বলছি আপনারা যেন গালিগালাজ না করে। আপনি হাবিবরে যখন গালিগালাজ করে আমার শরীরের রক্ত গরম হয়ে যায়, বড় কষ্ট পায়, এই জন্য আর সহ্য করতে পারি নাই। গত রাত্রে যখন ও গালিগালাজ করছে আমি আর দেরি করি নাই, আমি রাতের অন্ধকারে এই জালেম দুশমনটাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। পড়েন না সুবহানাল্লাহ। এই জন্য পয়গম্বরকে ভালোবাসা লাগবে। পয়গম্বর হাদিসের মধ্যে জানাইয়া দেন, মান সাব্বা নাবিয়ান ফাকাতুলুহু, যেই শয়তানটা, যে দুশমনটা আল্লাহর হাবিবকে গালিগালাজ করবে, ওর আর কোনো মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো শাস্তি নাই। তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমার রাসূলের অনুসরণ করো। যখন তোমরা আমার রাসূলের অনুসরণ অনুকরণ করবে, যখন তোমরা আমার রাসূলের আনুগত্য করবে, ইউহিব্বুকুমুল্লাহ, ও বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। যদি তোমরা আমার রাসূলকে ভালোবাসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ও বান্দা তোমাদের জন্য দুইটা পুরস্কার রাখলাম, দুইটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার আমি আল্লাহ জানাইয়া দিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আমি ওই বান্দা আমি আল্লাহ তারে ভালোবাসবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দেয়, যদি তোমরা আমার রাসূলকে ভালোবাসো, যদি তোমরা আমার রাসূলকে মহব্বত করো, যদি তোমরা আমার রাসূলের আদর্শগুলো মাইনা চলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ও বান্দারে দ্বিতীয় নাম্বার আরেকটা পুরস্কার তোমাদেরকে দান করে দিব। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি রব তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেব, তোমাদের জিন্দেগির সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। তোমাদের জিন্দেগিতে গুনাহ বলে আর কোনো শব্দ থাকবে না, তোমাদের জিন্দেগিতে অন্যায় বলে আর কোনো শব্দ থাকবে না, তোমাদের জিন্দেগির মধ্যে অপরাধ বলে কোনো শব্দ থাকবে না। ও বান্দা, তোমার জিন্দেগির সব গুনাহগুলা মাফ কইরা দিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে আমার বান্দা বানায়া দেব। তোমার জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে আমার বন্ধু বানায়া দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, শুইনা নাও ভালো কইরা, আল্লাহ আল্লাহ কিয়া মজা মুর্শিদ কি মাই খানাম হে, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद की मैं खानाम है, दोनों आलम के हकीकत एक पैमाना है, दोनों आलम की हकीकत एक पैमाना है। शमा में हिम्मत कहा जो एक परवाना है, शमा में हिम्मत कहा जो एक परवाना है, लुत्फ जीने में नहीं जल जल की मर जाने में है, लुत्फ जीने में नहीं जल जल की मर जाने में है। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন, মানুষের আরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যখন প্রিয় হয়ে যাব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোমাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোমাদেরকে আমার করে নেব, তামাম দুনিয়া তোমাদেরকে ব্যর্থ করতে চেয়েও ব্যর্থ করতে পারবে না, তামাম দুনিয়া তোমার ক্ষতি করতে চেয়েও ক্ষতি করতে পারবে না, তামাম দুনিয়ার সব মানুষ মিলেও যদি তোমারে ডাবানোর চেষ্টা করে ডাবাইতে পারবে না। কারণ কি জানো নাকি বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতের মাধ্যমে জানায়া দিলাম, বান্দা শুইনা নাও, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পড়েন না আল্লাহু আকবার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হলাম নি'মাল মাওলা আমি আল্লাহ তোমাদের জন্য হইলাম উত্তম অভিভাবক, ওয়া নি'মান নাসির, আমি আল্লাহ তোমাদের জন্য হইলাম উত্তম সাহায্যকারী। বান্দা যখন অপরাধ করে, বান্দা ডান দিকে যাবার মতন কোনো পথ খুঁজে পায় না, বাম দিকে যাবার মতন কোনো পথ খুঁজে পায় না। বান্দার বিপদের মুহূর্তে আত্মীয় পলায়ন করেছে, সন্তানাদি পলায়ন করেছে, চাকরি বাকরি চলে গেছে, বান্দার সমাজের মানুষগুলো পাত্তা দেয় না। বান্দা তখন হতাশ হয়ে যায়, ভিতর থেকে কান্না চলে আসে, কাউরে আপন বইলা মনে হয় না, ডান দিকেও যাইতে পারে না, বাম দিকেও যখন যাইতে পারে না, বান্দা তখন আল্লাহর কাছে ফিরে আসে। বলেন না কার কাছে ফিরে আসে? বান্দা যখন আল্লাহর কাছে ফিরে আসে বলে, আল্লাহ সারাটা জিন্দগি আপনার নাফরমানি করলাম, আল্লাহ আপনি আমারে কোনোদিন আপনার রহমত থেকে বের করে দেন নাই, বরকত থেকে বের করে দেন নাই, আপনার সূর্যের আলো আপনি আমার জন্য বন্ধ করে দেন নাই, আপনি আমার জন্য খাবার দাবার বন্ধ করে দেন নাই, চাঁদের আলো আমার জন্য বন্ধ করে দেন নাই, জমিন থেকে শস্য উৎপাদন পর্যন্ত আপনি বন্ধ করে দেন নাই। আয় আল্লাহ, আপনি আমার অক্সিজেন একটা মুহূর্তের জন্য বন্ধ করেন নাই। বান্দা যখন নিজের ভুল বুঝতে পাইরা আল্লাহর দিকে ধাবিত হয়ে কান ধরে তওবা করে, আল্লাহ আমি আর কোনোদিনও গুনাহ করব না, আমি আর কোনোদিনও অপরাধ করব না, আমি আর কোনোদিনও আপনার অবাধ্য চারণ করব না, আমি আর কোনোদিন আপনার কথার বাইরে। এই জন্য যা করেন পয়গম্বরকে ভালোবাসবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, সবাই পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।